আজকে যে গল্পটা শোনাবো সেটা সিংহ আর ইঁদুরের গল্প। একদিন এক বনের রাজা সিংহ গাছের ছায়ায় ঘুমাচ্ছিল। হঠাৎ একটা ছোট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এসে তার গায়ে উঠে পড়ল। সিংহ রেগে গর্জন করে উঠল। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
ও রাজামশাই, দয়া করে আমাকে ছেড়ে দিন, একদিন আমি আপনার উপকার করব।
সিংহ হেসে বলল,
তুই এত ছোট, তুই আমার কি উপকার করবি?
তবুও সে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পরে একদিন সিংহ জঙ্গলে হাঁটতে গিয়ে শিকারীদের ফাঁদে ধরা পড়ল। সে জালে আটকে গর্জন করতে লাগলো। ইঁদুরটি সেই গর্জন শুনে ছুটে এলো। সে তার ছোট ছোট দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হলো। সিংহ বলল,
তুই সত্যিই আমার উপকার করলি, আমি ভুল করেছিলাম।
ইঁদুর হেসে বলল,
ছোট হলেও কাজে লাগা যায়।
এরপর থেকে সিংহ আর ইঁদুর দুজনেই দুজনের খুব ভালো বন্ধু হয়ে গেল। এর থেকে আমরা শিখলাম, কেউ ছোট বলে তাকে অবহেলা করা উচিত নয়। উপকার করতে মন চাইলে ছোট বড় কিছুই বাধা নয়। তোমাদের যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরে আসবো আবার নতুন একটা গল্প নিয়ে। টাটা!